বন্ধুরা, এটাই সেই আনন্দঘন মুহূর্ত, দেখতেই পাচ্ছেন যে এটাই হচ্ছে সেই ডিম সংগ্রহ সময়। এটার জন্যই আমাদের অপেক্ষা করা যে দিন শেষে আমরা দুটো লাভ বা মুরগি পছন্দ করেন না, মুরগির ডিম পছন্দ করেন না, মুরগির কালচার করতে ভালোবাসেন না, এমন মানুষ সংখ্যা খুবই কম। আমরা সঠিক পরিচর্যা বা সঠিক ট্রিটমেন্ট জানতে পারি না, বুঝতে পারি না। নির্দিষ্ট কিছু নিয়ম আছে মুরগি পালনের, সেইগুলো বুঝতে পারি না বা আমাদের বোধগম্য হয় না। সেই কারণে আমরা মুরগির পোষা থেকে বিরত হই। এটা হচ্ছে বিষয়। কিন্তু দিনের শেষে আমরা যখন ডিমের কারণে মুরগি পুষি, অনেকে মাংসের কারণে মুরগি পুষি, সেই মুরগিতে যখন আমরা দিনের শেষে মাংস বা মুরগি যেটা ডিম পেয়ে থাকি, তখন কিন্তু আমাদের মন আনন্দে ভরে ওঠে। এটা বলার অপেক্ষা রাখে না। সেই কারণেই মুরগি পোষা, বাড়ির প্রয়োজন মেটানোর জন্য মুরগি পোষা যায়, ব্যবসায়িক ভিত্তিতে মুরগি পোষা যায়, মুরগি বিভিন্নভাবে পালন করা যায়। আমরা গ্রাম বাংলায় বসবাস করি, অনেক আগে থেকে সবার বাড়িতেই মুরগি ছিল। এখন মানুষ একটু উন্নত হয়ে যাওয়ার চেষ্টা করছে বা স্ট্যান্ডার্ড হওয়ার কারণে অনেকে মুরগি পোষা থেকে বিরত হচ্ছেন। কিন্তু এই কষ্টলভ্য বা দ্রব্যমূল্যর বাজারে আপনি যদি মুরগি পোষেন তাহলে আপনার কি কি বেনিফিট থাকতে পারে সেটা নিয়েই আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। এটা দেশি মুরগি, দেশি মুরগির পরে আজকে ভিডিও বানাবো। মাংসের কারণ বা ডিমের কারণে যেভাবেই হোক না কেন সেটাই আমাদের মুরগি পোষার কি লাভ তাই নিয়েই আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, আশা করছি আপনাদের অনেকটা ধারণা চলে আসবে। নমস্কার বন্ধুরা, আমি রজত, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে farming with rajat চ্যানেলে স্বাগত। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। আমরা ডিম পাড়া মুরগির কি কি ব্যবসায়িক লাভ আছে, কি কি সুবিধা আছে, ব্যবসায়িক ভিত্তিতে বা এই মুরগি কেন চাষ করব, চাষ করলে কি কি সুবিধা আছে অসুবিধা আছে, বা এই গরমে মুরগি ডিম কেন কম পাড়ছে সে নিয়েও আলোচনা থাকবে। শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকের এই দ্রব্যমূল্যের বাজারে একটা ডিম, দেশি মুরগির ডিম তো বুঝতেই পারছেন 10 টাকা, অনেকে স্থান বিশেষ 12 টাকা পর্যন্ত হয়ে যায় সেই ডিম। আমরা অনেকেই আছি যে কিনতে পারি না, সহজলভ্য নয়। আমাদের পরিবারে 5 থেকে 7 জন মানুষ, ডিম একটা কিনলে হয় না, সেখানে দু পাঁচটা কিনতে হয়, সেটাও অনেক সময় কষ্টসাধ্য হয়ে যায়। তাই ছোট্ট ছোট্ট আমরা একটা কথাই শুনতাম, প্রবাদে আছে তিল থেকে তাল হয়। ছোট্ট ছোট্ট প্রচেষ্টা মানুষের কিন্তু অনেকটা এগিয়ে দিতে পারে। আমি এই 10টা মুরগি নিয়ে কালচার করি, আমি 10টা মুরগির হিসেব আপনাদেরকে দেখাবো।
এই 10টা মুরগি প্রত্যেক দিন আমার 7 থেকে 8টা ডিম পাই আমি, 2% কম থাকে। সেই কারণে এই 10টা মুরগি থেকে আমি সপ্তাহে 7 দিনের 2 থেকে 3 দিনে তা বাড়ির কাজে লাগাই, আর 3 থেকে 4 দিন বেচে দিই। সেই মুরগির ডিমটা সে যেটা বেচি সেই পয়সা দিয়েই আমি এদের খাবারের যোগানটা পেয়ে যাই। আখেরি আমি 3 দিন খাই, প্লাস 3 দিনের যে ডিমটা সেটা কিন্তু আমি ওদের খাবারের ব্যবস্থা করতে পারি। যাই হোক, দেখুন ভিডিওটি, আশা করছি আপনাদের বোধগম্য হবে। যারা নতুন এই কালচারে আসতে চাইছেন তাদেরকেও একটা সঠিক ধারণা তাদের কাছে পৌঁছাবে। এই যে ডিমটা আপনারা বাজার থেকে যে পোলট্রির ডিম কিনছেন তার থেকে অন্তত 100% প্রোটিন সমৃদ্ধ, এটা আপনারা জানেন। এটা দেশি মুরগির ডিম। আমরা এখন সত্যি মিল করা যায় না। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন, সেখানে সেখানে ডিমের কেমন দাম সেটাও জানাবেন। আমাদের এখানে বাজারে 10-12 টাকা দিলেও দেশি ডিম পাওয়া যায় না, সেটা আবার পরিবারের বিভিন্ন সদস্যের মুখেও দেওয়া যায় না। শখ করে আপনি একটা খেতেই পারেন, কিন্তু আপনার পরিবারের সবাই সেটা খেতে পারবে না। এমন হোক, আমি যে কথাটি বলবো সেই কথাটির মাধ্যমে যদি আপনি কালচারে আসেন তাহলে আপনার বাড়ির প্রত্যেকটি সদস্য প্রত্যেক দিন এই ডিম খেতে পারবে। আপনি 10টা মুরগি পুষুন, 10টা দিয়ে কালচার করুন। এই যে সহজ পদ্ধতি আপনাদেরকে জানালাম, ওদের ডিম বেচে আপনি ওদের খাবার ভরণ করতে পারবেন, প্লাস আর যে বাকি ডিমগুলো থাকবে সেটা আপনারা নিজেরা খেতে পারবেন। এটা একটা উত্তম টিপস। আর এই গরমে মুরগির ডিম কম পাড়ার কারণ আপনাদেরকে জানাচ্ছি, যে অতিরিক্ত গরমের কারণে এদের শরীরে যে পরিমাণ ক্যালোরির প্রয়োজন হয় সেই পরিমাণ ক্যালোরি কিন্তু ওরা এই খাবারের সুবিধায় পাচ্ছে না। ওরা অতিরিক্ত পরিমাণে জল পান করছে। আমরা আমাদের দিয়ে ভাবুন যে আমরা প্রতিনিয়ত যে জল পান করি, অনেক সময় আমাদের খাবারের চাহিদা নেই। এই গরমে কিন্তু ওদেরও ঠিক সেই রকম অবস্থা, সেই জন্য ওরাও ঠিকভাবে খেতে পারছে না এবং খেতে চাইছে না। আপনার খাবারের যে পরিমাণ ক্যালোরি থাকা প্রয়োজন সেই ক্যালোরি ওদের আসছে না। একটা ডিম পাড়া মুরগির প্রত্যেক দিন ক্যালোরির প্রয়োজন হয় 240 থেকে 250 ক্যালোরি। সেই ওদের যা খাবারের চাহিদা, এখন একটা ডিম পাড়তে একটা মুরগির ক্যালোরি খরচ হয় 150 ক্যালোরি। তাই আর বাদ বাকিটা ওদের চলাফেরার জন্য। তাই ডিম না পাড়ার কারণ একটাই, যে 2 থেকে 3 দিন অন্তর অন্তর যে ডিমটা পাড়ছে সেটার পিছনে ওই একটাই উদ্দেশ্য যে পর্যাপ্ত ক্যালোরি ওরা পাচ্ছে না, তাই ডিমও ওরা ঠিকভাবে পাড়তে চাইছে না। ওটা ভিডিওর বিষয়বস্তু ছিল না। ভিডিওর বিষয়বস্তু ছিল দেশি মুরগি পালনে আপনার লাভ লোকসান এবং পারিবারিক চাহিদা মেটাতে দেশি মুরগি চাষ, এটাই হচ্ছে আজকের বিষয়বস্তু। সেই জন্য আপনাদেরকে বললাম, আমি ছোট্ট প্রয়াস করেছি, এই অল্প প্রয়াসে আমার এই বেনিফিটটা আসছে, আমি এই বেনিফিটটা পাই, আপনারাও চাইলে করতে পারেন। আমি আমার ভিডিওর প্রত্যেকটা উদ্দেশ্য থাকে আপনাদেরকে ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে তুলে ধরা যে কি করলে আপনারা লাভের সম্মুখীন হবেন।
আমি যে ভুলগুলো করেছিলাম, যেখান থেকে আমি ঠকেছিলাম, সেই ঠকাটা যাতে আপনাদের ঠকতে না হয়, ছোট্ট ছোট্ট পন্থার মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি যে কি করলে কি হবে, কি করলে আপনারা দুটো পয়সার মুখ দেখতে পারবেন। ছোট্ট প্রয়াস, ছোট্ট ছোট্ট প্রয়াসে কিন্তু অনেক বড় আকারে ধারণ করতে পারে। সেই জন্য আজকের ভিডিওটি বানানো। আজকের ভিডিওটি বানানো অনেক বন্ধুর অনুরোধে, যে আমি যেহেতু কয়লার মুরগির ফার্ম আমার একই পাশে, সেই জন্য আর দেশি মুরগির ফার্মও তার সাথে। মোরগের ডাক শুনে অনেক বন্ধু কমেন্ট করেছিলেন যে আপনার দেশি মুরগির নিয়ে একটা ভিডিও বানাবেন, সেই কারণে আজকে আপনাদের ভিডিও একটা উপহার দিচ্ছি। এবং সাথে এটাও বলছি যে এই মুরগি পালন করলে আপনার কি কি সুবিধা থাকতে পারে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না থাকেন ভিডিওটি টেনে টেনে আরও দু একবার দেখবেন যে আমি ছোট্ট ছোট্ট প্রয়াস যেগুলো করি। আমি দুপুরবেলায় হোমমেড ফিড ইউজ করি, সকালবেলায় ওদের কিছু শাক, ঘাস, লতা পাতা এগুলো দিই, এবং রাতের বেলায়, যেহেতু রাত্রেবেলায় একটু শুকনো খাবার প্রয়োগ করতে হয়, তাই যেহেতু ডিম পাড়া মুরগি, তাই এদেরকে লেয়ার ম্যাশটা ব্যবহার করি। এই লেয়ার ম্যাশ এখন বাজারে অ্যাভেলেবেল, এটা 30-32 টাকা, স্থান বিশেষ হতে পারে। তাই 30-32 টাকার ম্যাশটা আপনি যদি খাওয়ান, তাহলে কিন্তু এই মুরগির ডিম বেচেই আপনি সেই পয়সা অংশগ্রহণ। ছোট্ট ছোট্ট ব্যাপার, হয়তো অনেকে ভাববেন যে কি ভিডিও বা এই ভিডিওর মাধ্যমে এরকম টপিক আলোচনা করছে, যেটা অন্য কেউ কারোর ভিডিও থেকে আপনি পাবেন না। একদম হাতে কলমে শেখার জন্যই আপনাদেরকে এই ভিডিওটা উপহার দিলাম যে ওদের ডিম বেচে ওদেরকে আপনি পালন করবেন, প্লাস বাদবাকি ডিমটা আপনি আপনার পরিবারের মুখে তুলে দিতে পারবেন, যেটা বাজারে গেলে আজকে একটা বড় ধরনের কষ্টসাধ্য হয়ে যায়। এমন কোনো পরিবার নেই যে 100-150 টাকার নিচে মাছ সংগ্রহ করতে পারেন। তাই ওদের ডিম দিয়ে আপনি সংসারের সপ্তাহের 3টে দিন অনায়াসে চালাতে পারেন, আর বাদ বাকি 3টে দিনের ডিম বেচে ওদের পালন করবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। হয়তো ভিডিও দীর্ঘায়িত করব না, হয়তো ভিডিওটি অনেকের ভালো লাগতে পারে, অনেকের পছন্দ নাও হতে পারে। সামান্য ছোট্ট একটা টপিক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং সাথে এই গরমে আমি মুরগিদের কিভাবে স্নান করাই সেটাও আপনাদেরকে উপহার দেব, দেখতে থাকুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখবার অনুরোধ রেখেই আজকের ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। বন্ধুরা, এটাই সেই আনন্দঘন মুহূর্ত, দেখতেই পাচ্ছেন যে এটাই হচ্ছে সেই ডিম সংগ্রহ সময়। এটার জন্যই আমাদের অপেক্ষা করা যে দিন শেষে আমরা দুটো লাভ বা কিভাবে আমরা কি সঞ্চয় করতে পারি। যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা তারা সত্যিই আনন্দ পাবেন এই দৃশ্যটা দেখলে। এ হচ্ছে আমার আজকের ডিম কালেকশন, দেখতে পাচ্ছেন। আপনারা করুন, খুবই আনন্দ পাবেন। এই কালচার দিন শেষে করার পর বেনিফিটটা পাওয়ার আশা পয়সার থেকেও এর আনন্দ অনেক বেশি।